মকর সংক্রান্তির শুভ সন্ধিক্ষণে শ্রীভূমিতে ঝটিকা সফরে এসে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসকে কটাক্ষ করে বলেন যে রাহুল গান্ধী যতদিন কংগ্রেসে থাকবেন বিজেপির জয়ে ভয়ের কারণ নেই। উত্তর করিমগঞ্জে মহিলা উদ্যমিতা প্রকল্পের আওতায় সরকারি স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রায় চোদ্দ হাজার পাঁচশো মহিলাকে দশ হাজার টাকা চেক বিতরণ করেন তিনি। অর্থের সদ্ব্যবহার করলে ভবিষ্যতে পঁচিশশো পঞ্চাশ হাজার টাকা দেওয়ার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী।
কিমান টকা লাগিব? তিনি হাজাৰ দুইশ কোটি টকা। তাৰ মানে আমাৰ অসমত মহিলাৰ কাৰণে আমি কিমান খৰচ কৰিছো? তিনি হাজাৰ দুইশ কোটি টকা। আৰু কিমান মহিলা ইয়াত উপ উপকৃত হ'ব? বত্ৰিশ লাখ মহিলা। আমাৰ অসমত এইটোৱে প্ৰথম স্কিম, যি স্কিমত হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট মহিলাই পাব, পুৰুষে ইয়াত এক টকাও নাপায়। হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট খালি মহিলাই এই আঁচনিৰ টকা পাব।